অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের ডাকে আইন অমান্য আন্দোলন। ভারত থেকে শম্পা দাস ও সমরেশ রায় পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। আজ 29শে সেপ্টেম্বর বৃহস্পতিবার ঠিক বেলা 1টায় বিদ্যুৎ গ্রাহকের সুবল মল্লিক স্কোয়ারে জমায়েত হয়ে প্রথমে প্রতিবাদ সভা করেন আরজি কর কাণ্ডের মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের প্রতিবাদে দোষীদের শাস্তি দাবি এবং স্মার্ট মিটারের প্রতিবাদে আইন অমান্য আন্দোলন করলেন। প্রায় কয়েকশো বিদ্যুৎ গ্রাহক এই সভায় ও মিছিলে পা মেলান। সুবল মল্লিক স্কোয়ার থেকে মিছিলে এসে এন ব্যানার্জি রোড ধরে রানী রাসমণিতে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন সম্পাদক প্রদীপ পরামানিক, সভাপতি অনুকূল ভদ্র, সাধারণ সম্পাদক সুব্রত বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন অন্যেরা। মিছিলের মধ্যে দিয়ে একদিকে যেমন স্লোগান তুলেন আরজি করের মহিলার চিকিৎসকের খুন ও ধর্ষণের দোষীদের শাস্তির দাবিতে এবং স্মার্ট মিটার চালু করা যাবে না তার প্রতিবাদে এই মিছিল। প্রায় 600 থেকে 700 মিটার গ্রাহক একত্রিত হয়ে মিছিলে পা মেলান এবং তারা বলেন, আইন অমান্য করতে গিয়ে যদি সবাইকে প্রশাসন অ্যারেস্ট করে তাতেও তারা পিছু পা হবে না, তারা এক পাও নড়বে না। তারা এ বিরুদ্ধে 2-3 বছর লড়াই চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাবে এবং মিছিলের একটাই স্লোগান তুলে জাস্ট ফর আরজি কর। বিদ্যুৎ বিলের বাড়তি বোঝা ও স্মার্ট মিটারের মাধ্যমে স্টালি টাকা লুটের প্রতিবাদে আমাদের এই আন্দোলন। তারা বলেন, সিএসসি রাজ্য বিদ্যুৎ আইন বন্টন কোম্পানি, রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশন এবং সর্বোপরি রাজ্য সরকারের বিদ্যুৎ গ্রাহকদের স্বার্থে কোনো তোয়াক্কা করছে না, কর্পোরেট হাউসের স্বার্থে আইন তাদের জন্য তৈরি করেছেন। তারা বলেন, স্মার্ট মিটার মানে টাকা লুটের মিটার, গ্রাহকদের টাকা লুট করার পথে নেমেছে, আমরা তাও হতে দেব না। Desk report, CrimeWatch24 Bangla TV.
অমান্য করলে আপনাদের একটা করে কেস দেওয়া হবে এবং তারপরে আপনারা বছরের পর বছর ঘুরবেন। তো আমরা বললাম, যদি এইটাই ইচ্ছা থাকে রাজ্য সরকারের যে আমাদের এই হাজারখানেক বিদ্যুৎ গ্রাহক আমরা জমায়েত হয়েছি, আমাদের সকলকে আপনারা ঘোষণা করুন, আপনারা যেখানে ব্যারিকেড করেন সকলকে গ্রেপ্তার করুন এবং যা করার ওখানে আপনারা করবেন, কিন্তু আমাদের গ্রেপ্তার করে নিয়ে যান, সকলের নামেই কেস দেবেন দিন। আপনার রাজ্য সরকার যদি মনে করে যে হাজার হাজার বিদ্যুৎ গ্রাহকদের সেই উন্নয়ন যদি হয়, আমাদের রাজ্যের এই বিদ্যুৎ গ্রাহকদের করে ক্ষতি স্বীকারের বিনিময়ে এটা করতে আমরা সবাই রাজি আছি। আপনারা সবাই রাজি আছেন? সবাই আইন অমান্য করতে রাজি আছেন? আমি আপনাদেরকে বলি, এখানকার পুলিশ প্রশাসনকেও বলি, আপনারা গর্জন শুনেছেন, বিধানসভায় বিল পাস হয়।